আজ আমরা কথা বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের একটা অসাধারণ উপন্যাস নৌকাডুবি নিয়ে। এটা উনিশশো ছয় সালের লেখা, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। উনিশশো ছয়, বেশ পুরনো, কিন্তু আজও প্রাসঙ্গিক।
আমাদের হাতে এর একটা সারসংক্ষেপ আছে। তো আজকের আলোচনার মূল লক্ষ্যটা হল মানে শুধু ঘটনাগুলো পরপর বলে যাওয়া নয়,
বরং চরিত্রগুলোর ভেতরে ঢোকা, তাদের যে টানাপোড়েন আর সেই সময়ের সমাজ, এই সবকিছু নিয়ে একটু কথা বলা আর কি।
একদম। আচ্ছা, গল্পটা শুরু হচ্ছে রমেশকে দিয়ে। কলকাতায় আইন পড়ছে, আর মানে মন দেওয়া নেওয়া চলছে হেমনলিনী বলে একজনের সাথে।
হেমনলিনী আবার ব্রাহ্ম সমাজের মেয়ে, তখনকার তুলনায় বেশ আধুনিক মনস্ক।
হ্যাঁ, শিক্ষিত, সংস্কারমুক্ত একটা পরিবেশ। কিন্তু এখানেই আসল টুইস্টটা। রমেশের বাবা হচ্ছেন একেবারে সনাতনপন্থী।
হুম।
তিনি ছেলের মতামত না নিয়ে গ্রামের এক মেয়ের সাথে বিয়ে ঠিক করে ফেললেন। মেয়েটাকে রমেশ চোখেই দেখেনি।
ভাবা যায়। আর ঠিক এর পর থেকেই নিয়তির খেলা যাকে বলে, সেটা শুরু। বিয়ের ঠিক পরের দিনই
ওই ভয়ঙ্কর নৌকাডুবিটা ঘটে, তাই তো?
হ্যাঁ, কলকাতা ফেরার পথে সেই নৌকাডুবি, সব একদম উলটপালট। রমেশ আর তার ওই সদ্য বিবাহিতা স্ত্রী, যার নাম পরিচয় কিছুই সে জানে না।
তারা কোনো মতে বেঁচে যায়।
হ্যাঁ, বেঁচে যায়, কিন্তু এখানেই ঘটে যায় মারাত্মক ভুলটা। রমেশ যাকে নিজের স্ত্রী ভেবে উদ্ধার করে আনে,
সে আসলে তার স্ত্রী নয়।
একেবারেই নয়। সে আসলে কমলা, অন্য নৌকার যাত্রী ছিল। নলিনাক্ষ বলে একজন ডাক্তার, তার সদ্য বিবাহিতা স্ত্রী সে।
বলেন কি! কি সাংঘাতিক একটা পরিস্থিতি! তার মানে কমলাও ভুল করে রমেশকেই নিজের স্বামী ভাবছে।
ঠিক তাই, দুজনেই এই বিরাট ভুলের শিকার। আর এই ভুল বোঝাবুঝি নিয়েই গল্পটা এগোয়।
আচ্ছা, তাহলে রমেশের মানসিক অবস্থাটা কি দাঁড়ায় তখন? একদিকে তার ভালোবাসা হেমনলিনী,
যাকে সে সত্যি ভালোবাসে,
আর অন্যদিকে এই অচেনা মেয়েটা, মানে কমলা, যাকে সে স্ত্রী হিসাবে গ্রহণ করেছে। সাংঘাতিক একটা দ্বন্দ্ব তো।
খুবই জটিল মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব। সে কমলাকে অবহেলা করতে পারছে না, কারণ সে তাকে উদ্ধার করেছে, আশ্রয় দিয়েছে। সমাজে তাকে স্ত্রী হিসেবেই পরিচয় দিতে হচ্ছে, একটা নৈতিক দায়িত্ববোধ কাজ করছে।
কিন্তু হেমনলিনীর প্রতি টানটাও তো রয়েছে।
অবশ্যই রয়েছে। তাই কমলার সাথে ওই সহজ স্বাভাবিক স্বামী স্ত্রীর সম্পর্কটা সে গড়ে তুলতে পারে না, একটা দূরত্ব থেকেই যায়। এটা কিন্তু শুধু রমেশের ব্যক্তিগত সমস্যা নয়।
মানে?
মানে এটা ওই সময়ের শিক্ষিত বাঙালি সমাজের একটা প্রতিচ্ছবি, যেখানে ব্যক্তিগত ইচ্ছা, আবেগ আর সামাজিক বা পারিবারিক দায়িত্বের মধ্যে একটা বিরাট সংঘাত ছিল।
রবীন্দ্রনাথ খুব সুন্দরভাবে এই মনস্তত্ত্বটা ধরেছেন।
রমেশের চরিত্রটা তাহলে একরকম আত্মত্যাগের প্রতীক, নিজের ভালোবাসাকে একপাশে সরিয়ে রেখে সে কর্তব্য পালন করে চলেছে।
হ্যাঁ, বলা যেতে পারে তার চরিত্রটা এই আত্মত্যাগ, এই কর্তব্যের প্রতি দায়বদ্ধতার একটা দারুণ উদাহরণ হয়ে উঠেছে।
আর কমলার দিকটা যদি দেখি, তার অবস্থাটা কেমন? সে তো রমেশকে স্বামী জেনেই সংসার করছে, কিন্তু এই দূরত্ব, এই দ্বিধা, এগুলো কি সে বুঝতে পারে না?
নিশ্চয় পারে। তার মনেও একটা শূন্যতা তৈরি হয়। সে রমেশকে শ্রদ্ধা করে, কিন্তু তার মনের মধ্যে প্রশ্ন জাগে, কেন এই ব্যবহার, কেন তার স্বামী এমন অন্যমনস্ক, এমন দ্বিধাগ্রস্ত?
হুম, একটা চাপা কষ্ট।
অবশ্যই, একটা নীরব যন্ত্রণা। রবীন্দ্রনাথ খুব সংবেদনশীলভাবে কমলার এই অসহায়ত্ব, তার মনের ভেতরে তোলপাড় আর ধীরে ধীরে সত্যটা উপলব্ধি করার দিকে এগিয়ে যাওয়া, এই পুরো প্রক্রিয়াটা এঁকেছেন।
এই যে ভুল পরিচয়, ভুল বোঝাবুঝি, এটা তো শুধু একটা ঘটনার মোচড় নয়, তাই না?
না, একেবারেই নয়। এর মাধ্যমে রবীন্দ্রনাথ আসলে প্রশ্ন তুলেছেন, বিবাহের ভিত্তিটা কি? সেটা কি শুধু একটা সামাজিক প্রথা, নাকি দুটো মানুষের মধ্যেকার বোঝাপড়া, সততা? এই ভুল বোঝাবুঝিটা আসলে তৎকালীন সমাজের অনেক ফাঁপা রীতিনীতির দিকেও আঙুল তোলে।
তাহলে এই জটটা শেষ পর্যন্ত খোলে কিভাবে? সত্যিটা সামনে আসে কি করে?
সেটা বেশ কিছু ঘটনার মধ্যে দিয়ে হয়, কিছুটা সময় লাগে। নলিনাক্ষের এক বন্ধু অক্ষয়, তার একটা বড় ভূমিকা আছে। হেমনলিনীর ভূমিকাও আছে।
ও,
হ্যাঁ, এনের মাধ্যমেই ধীরে ধীরে কমলার আসল পরিচয়, মানে সে যে নলিনাক্ষের স্ত্রী এবং নলিনাক্ষ যে জীবিত, এই সত্যিগুলো সামনে আসে।
এটা তো কমলার জন্য একটা বিরাট মুক্তির মতো, আর রমেশের জন্যও নিশ্চয়ই।
দুজনের জন্যই। রমেশের কাঁধ থেকে একটা বিরাট দায়িত্বের বোঝা নেমে যায়, আর কমলা তার আসল জীবনের ঠিকানা খুঁজে পায়।
তাহলে অবশেষে মানে মিলন হয় কমলা আর তার আসল স্বামী নলিনাক্ষের।
হ্যাঁ, অনেক যন্ত্রণা, অনেক ভুল বোঝাবুঝি, অনেক অপেক্ষার পর তাদের পুনর্মিলন ঘটে। এটা গল্পের একটা খুব গুরুত্বপূর্ণ দিক, একটা স্বস্তির জায়গা।
আর রমেশ, সে তো প্রায় নিজের ভালোবাসাকে বিসর্জন দিতে বসেছিল কর্তব্যের জন্য। হেমনলিনীর সাথে তার কি হয়?
রমেশও কিন্তু তার ভালোবাসাকে ফিরে পায়। শেষ পর্যন্ত হেমল হেমনলিনীর সাথে তারও মিলন হয়। হয়তো এটা তার ত্যাগেরই একটা পুরস্কার বলা যেতে পারে।
আচ্ছা, তাহলে সব মিলিয়ে একটা মিলনাত্মক সমাপ্তি। কিন্তু এই সমাধানটা কি একটু সরল মনে হয় না কখনো?
হ্যাঁ, সেই প্রশ্নটা আসতেই পারে। হয়তো রবীন্দ্রনাথ দেখাতে চেয়েছেন যে নিয়তি বা পরিস্থিতি মানুষকে যতই জটিল প্যাচে ফেলুক না কেন, অপ্রত্যাশিতভাবে সমাধানের রাস্তাও খুলে যায়।
তাহলে মূল কথাটা দাঁড়াচ্ছে সামাজিক চাপ, ব্যক্তিগত দায়িত্ববোধ, সত্যের অনুসন্ধান, আত্মত্যাগ, এই সবকিছু মিলিয়েই মানুষের জীবন।
একদম।
নৌকাডুবি তাই শুধু একটা প্রেম বা ভুলের গল্প নয়, এটা তার চেয়ে অনেক বেশি কিছু। মানুষের ভেতরের টানাপোড়েন, তার বিবেক, তার মানবিকতা, পরিস্থিতির চাপে নেওয়া সিদ্ধান্ত, এই সব কিছুর একটা গভীর চালচিত্র।
হুম।
একটা প্রশ্ন দিয়ে শেষ করা যাক, কি বলেন?
হ্যাঁ, বলুন।
এই যে চরিত্রগুলো আমরা দেখলাম, রমেশ, কমলা, হেমনলিনী, নলিনাক্ষ, এরা আসলে নিজেদের ভাগ্য কতটা নিজেরা তৈরি করেছে আর কতটা তারা পরিস্থিতির শিকার হয়ে ভেসে গেছে?
খুব ভাবনার মতো প্রশ্ন।
মানে ওই সময়ের যে কঠোর সামাজিক নিয়মকানুন, তার মধ্যে দাঁড়িয়ে একজন মানুষের ব্যক্তিগত ইচ্ছে বা সিদ্ধান্তের জোর ঠিক কতটা ছিল, আর তার ফলটাই বা কি দাঁড়ায় শেষ পর্যন্ত, এই প্রশ্নগুলোই বোধহয় রবীন্দ্রনাথ আমাদের জন্য রেখে গেছেন।